ভাই, মানুষ লিখতে লিখতে সেলিব্রিটি হয়, আর আমাদের সমাজে কিছু সাপরি রয়েছে যারা সেলিব্রিটি হয়ে তারপরে লেখা শুরু করে। আমাদের আব্দুল্লাহ জাহাঙ্গীর, যার বই আপনারা পড়েছেন, এই ব্যক্তিগুলো লিখতে লিখতে তারপরে তারা মৃত্যুবরণ করেছে, এখন তারা সেলিব্রিটি, তাদেরকে সবাই মনে করে। হুমায়ুন ফরিদী সাহেব, যার লেখা পড়ে অন্তর জুড়িয়ে যায়, এরা লিখতে লিখতে তারপরে সেলিব্রিটি হয়েছে। আর আমাদের সমাজে কিছু সাপরি রয়েছে যাদেরকে কুকুর নামে সম্বোধন করা হয়, কুকুর অমুক। আবার অনেককে হোয়াটসঅ্যাপ বেল্লাল বলা হয়, হোয়াটসঅ্যাপ বেল্লাল বলা হয়, চুদলিং পং বলা হয়, আস্তাগফিরুল্লাহ, অনেক কিছু বলা হয়। এরা সেলিব্রিটি হয়ে তারপরে লেখা শুরু করে। যাদের বই পড়ে আমরা একসময় উপলব্ধি করতাম যে এই বই পড়ে আমি অমুক কিছু শিখেছি, তমুক শিখেছি। আর এই যে সাপ্রিগুলোর বই পড়ে আমরা কি শিখছি? ভালোবাসলে অমুক হয়, ভালোবাসলে তমুক হয়, অমুক তমুক তমুক হয়। এই একটা পৃষ্ঠা শেষ। এই দিয়া পৃষ্ঠা ভরে তারপরে তুমি এক হাজার টাকা, দুই হাজার টাকা কিভাবে মানুষের হাত থেকে কেড়ে কেড়ে নিচ্ছ? ফেসবুক জগৎটা নষ্ট করে দিয়েছে, অনলাইন জগৎটা এই সাপ্রিগুলোয় একেবারে নষ্ট করে দিয়েছে। সত্যি কথা বলছি ভাই, হতে পারেন আপনি ওই সাপ্রিগুলোর একজন ফলোয়ার, হতে পারেন আপনি তাদেরকে ফলো করে বড় হচ্ছেন, কিন্তু আপনি কাদেরকে ফলো করছেন একটুকে ভেবে দেখেছেন?
হতে পারেন আপনি।
কাদেরকে আপনি আপনার আইডল ভাবছেন ভেবে দেখেছেন? কিসের জন্য? কেন ভাই এদেরকে কেন আপনার ফলো করতে হবে? আপনার নিজের যেই প্রতিভা আছে সেই প্রতিভাকে আপনি উঠান, দেখবেন ওর চেয়ে, ওই সাপরির চেয়েও আপনি অনেক যোগ্যবান ব্যক্তি। তাই সাপরির পাও না চেটে নিজের নিজের যোগ্যতা দিয়ে এগিয়ে যান, তাহলে আপনি সফল হতে পারবেন। দেখেন আপনি তাকে সফল করেছেন, আর এখন আপনাকেই বলছে ওরা আমার সন্তান। তাহলে আপনি হলেন তার সন্তান, ও হলো আপনার বাবা।